প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এই দেশের নদী বলেন, পাহাড়, পর্বত, বন সব কিছুই আমাদেরকে মুগ্ধ করে, তার নতুন নতুন রূপ নিয়ে প্রতি বছর সাজে। মেহমান নিয়ে আজকে চলে গেলাম বাসার কাছে গোমতী বিলাস রেস্টুরেন্টে। ঢাকা থেকে বোনের মেয়েটা এসেছে আর চট্টগ্রাম থেকে এসেছে একমাত্র ভাই। আমার বাসা থেকে একটা অটোরিকশায় 60 টাকা ভাড়া নিয়েছে। আমরা গোমতী বিলাসের জন্য ঠিক করেছি। আমরা পাঁচজন, আমার দুই মেয়ে, বোনের মেয়ে, ভাই আর আমি। এই যে গোমতী বিলাস, গত বছরও এটা ভালোই চলছিল, তবে বন্যায় এবং রাজনৈতিক পরিস্থিতির কারণে মধ্যে কতদিন বন্ধ ছিল এটা। তারপর আবার নতুন করে অনেক সুন্দর করে আমাদের জন্য সাজিয়েছে গোমতী বিলাস রেস্টুরেন্টটা। তো এই যে আমার তিন মেয়ে, তাদের নিয়ে চলে এসেছি। যেহেতু সময়টা ছিল 4:30টার দিকে, অনেক রোদ এবং মানুষজন তেমন ছিল না। আস্তে আস্তে মানুষজন আসা যাওয়া শুরু করেছে। দেখেন অনেক সুন্দর করে সাজিয়েছে না, আমার কাছে ভালো লেগেছে। এই যে আমার একমাত্র ভাই, তো সে আজকে মূলত আমাদেরকে ট্রিট দেবে, মেয়েদেরকে নিয়ে আসছে। তো আগে ঘুরবো, ছবি টবি তুলবো। দেখেন প্রাকৃতিক দৃশ্যগুলো এবং সাজানোটা অনেক সুন্দর হয়েছে, পরিপাটি একদম সুন্দর সাজানো গোছানো। তো বাচ্চারা দেখতেছে এবং ছবি ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আর আমার ভাই দেখতেছে কি কি খাবারের মেনু আছে। আর সে সিদ্ধান্ত নিয়েছে বোটে চড়বে। আমরা আসলে গোমতী পাড়ে, গোমতী বিলাসে আরও কয়েকবার এসেছি, কিন্তু বোটে চড়ি নাই। এবার বোটে চড়বো। অনেক সুন্দর লেগেছে আমার এই যে সাজানোগুলো। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। অনেক পরিপাটি করে এবার সাজিয়েছে এবং দিনের বেলায় এসেছি, অনেক ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছেও ভালো লাগবে। দেখেন পুরো ভিডিওটা, পুরো ভিডিওর সাথেই থাকেন, অনেক সুন্দর। তো প্রথমে ফুচকার অর্ডার দিয়েছিল, দই ফুচকা। দই ফুচকাটা ভালোই ছিল, মেয়েরা খেয়েছে পছন্দ মতো। পরে শিক্ষা বাবা নান রুটি অর্ডার করেছিল, কিন্তু তেমন ভালো ছিল না, মানটা বেশি ভালো ছিল না, 10-এ 5-এর মতো দেওয়ার মতোই ছিল। আর ছিল কোক আর ঠান্ডা পানি। খাওয়া দাওয়া শেষ করে আমরা, যেহেতু রোদটা কমে গিয়েছে, সন্ধ্যার আগ দিয়ে আমরা বোটে উঠে বসলাম। ভালোই লেগেছে ঘুরতে, কিন্তু বোটের শব্দটা, ইঞ্জিনের যে একটা অনেক ঘরঘর আওয়াজটা আমার কাছে খুব বিরক্তিকর লেগেছিল। এমনি পরিবেশটা দেখেন অনেক সুন্দর ছিল। তো সব কিছু করে সন্ধ্যার আগ দিয়ে চলে এসেছি বাসায়। সন্ধ্যার আগ মুহূর্তের পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। দেখেন যখন অন্ধকার হয়ে এসেছে, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, চতুর্দিকে লাইট, বিভিন্ন রকমের লাইটিংয়ের ব্যবস্থা ছিল।
দেখেন অনেক সুন্দর লাগছে না রাতের ভিউটা? তো রাতের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।